হে my lovely viewers, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। কিন্তু এই প্রচণ্ড গরমে আমি কিন্তু একদমই ভালো নেই। তো অনেকদিন ধরে শরীরটা বেশি একটা ভালো নয়, তার জন্য ঠিকঠাক করে ভিডিও আপলোড করতে পারছি না। তো আজও আবার চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে। দেখো এই যে নিয়ে এসেছি কাঁঠালের বীজ। আর এখন তো কাঁঠাল পেকে গেছে, সবার বাড়িতেও কাঁঠাল আছে। যাদের বাড়িতে কাঁঠাল গাছ নেই তারা বাজার থেকে অবশ্যই কাঁঠাল কিনে খায়। তো অনেকে কিন্তু কাঁঠালের বীজগুলো ফেলে দেয়, আবার অনেকে মাছের ঝোলের মধ্যে দিয়েও খায়, ডিমের ঝোলেও দিয়ে খায়। কিন্তু আজ আমি সম্পূর্ণ আলাদাভাবে দারুণ একটা রেসিপি করব। আজ তৈরি করব একদম পুরোনো দিনের হারিয়ে যাওয়া একটা রেসিপি। এই কাঁঠালের বীজ দিয়ে আগেকার দিনের ঠাকুমা দিদিমারা ডাল রান্না করতো, সেই ডাল নাকি দারুণ টেস্টি হতো। আমিও খেয়েছি কয়েকবার, তাই ভাবলাম আজ তোমাদের সঙ্গে শেয়ার করি। আর রেসিপিটা কিন্তু তৈরি করা খুবই সহজ, খেতে হয় অসাধারণ। তো চলো কাঁঠালের বীজ দিয়ে ডাল রান্না করার জন্য বীজগুলোকে প্রথমে কেটে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিতে হবে। তো আমি বীজগুলো ছাড়িয়ে নিচ্ছি। বীজের ওপরে যে সাদা পাতলা একটা খোসা থাকে, খোসাটা তুলে নিচ্ছি। এরকম ভাবে ছাড়িয়ে নিয়ে মাঝখান থেকে কেটে নেব, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরকম ভাবে সাদা খোসাটা ছাড়িয়ে নিয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি, একটা বীজকে দুভাগ করে নিয়েছি। তো একটু চটকে ধুয়ে নিয়ে তারপর গরম জলে সেদ্ধ করব। দেখো এই যে এতগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি প্রথমে। বীজগুলো ভালো করে তিন চারবার চটকে ধুয়ে নিয়েছি। আর এই কাঁঠালের বীজে কষ থাকে, তার জন্য একটু ভালো করেই ধুতে হয়। তো চলো এদিকে গরম জল বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই, গরম জলে সেদ্ধ করে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি। আর কাঁঠালের বীজ থেকে কষ উঠবে, একটু কালচে হয়ে যাবে, তার জন্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে প্রায় পনেরো মিনিট মতো কাঁঠালের বীজটা সেদ্ধ করে নিচ্ছি। আমি বলেছিলাম পনেরো মিনিট মতো সেদ্ধ করে নেব, কিন্তু পনেরো মিনিট পর আমি একবার ঢাকনা খুলে রেখেছিলাম, তখন খুব ভালোভাবে সেদ্ধ হয়েছিল না। তো তারপরেও আমি আরো দশ মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এখন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো চলো এবার নামিয়ে নিচ্ছি।
কড়াইটা ধুয়ে আবার উনুনে বসিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ভেঙে দিয়েছি। এক মিনিট মতো নেড়ে চেড়ে নেব।
দিয়ে দিচ্ছি জিরে আর ধনিয়া।
চিটমিট করে ফুটছে, এখন নামিয়ে বেটে নেব। ভাজা মশলাগুলো বেটে গুঁড়ো করে নিলাম। সেদ্ধ করে রাখা কাঁঠালের বীজগুলো বেটে নেব।
হাতের উপরে কি ফোন করা।
দেখো কত সুন্দর বাটা হয়ে যাচ্ছে, দারুণ সেদ্ধ হয়েছে, তার জন্য একদম শিলনোড়া ধরার সাথে সাথে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখো বেটে মিহি করে নিয়েছি, দেখে মনে হচ্ছে যে পুরো মিহি হয়নি, কিন্তু একদমই মিহি হয়ে গেছে। কাঁঠালের বীজটা বেটে নিয়েছি, কড়াইতে এখন জল দিয়ে দিচ্ছি, জলটা গরম করে নেব। জল গরম হয়ে গেছে, বেটে রাখা কাঁঠালের বীজ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি লঙ্কা, লঙ্কাগুলো চিড়ে নিয়েছিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সেদ্ধ করার সময় অনেকটাই লবণ দিয়েছিলাম, তাই আর এখন বেশি দেবো না। হলুদ গুঁড়ো। সবকিছু দেওয়ার পরে পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি। এখন নামিয়ে একটু সম্বার দিয়ে দেবো। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে।
এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা ভাজা মশলাটা। সম্বার দেওয়ার পর আর আমি তিন চার মিনিট জাল করে ডালটা রান্না করে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ খেতে লাগে। তোমরা চাইলে তোমরাও কিন্তু বাড়িতে এই ডালটা রান্না করে নিতে পারো। দেখো নামিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা যদি এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে প্লিজ ফলো করো, লাইক শেয়ার করে অন্য সবাইকে দেখার সুযোগ করে দিও। তো আজ আর বেশি কথা বলবো না, প্রচণ্ড গরম লেগেছে, আমি এখন অস্থির আর খিদেও খুব পেয়েছে। তো এখানেই শেষ করছি ভিডিওটা, নতুন ভিডিওর সঙ্গে আবার দেখা হবে। Bye bye.